ওরে শরীরটা বেড়া খারাপ লাগতেছে, আট বাড়ি মন চাইতেছে না, মানছে যে কেমনে আড়ে।
আজকে না বেড়া কষ্ট করে লাইছি,
কি কষ্ট করছস?
হাত দিয়ে তুললা ভাত খেয়ে লাইছি।
আই সুবহান আল্লাহ, আমার আম্মা আমার ভাত তুইলা দিছে, চাবাইলাম আর খাইলাম, বেড়া কষ্ট লাগলো।
ওই পাঁচশো টিয়া ওর রয়েছে তুমি।
আল্লাহ হাসাই তো, এতিয়া আর তোমার গেল না, বেড়া কষ্ট হবো। তুইও তুলো।
আমিও তো তুলবো, এটা আমার শুনটাই কুলাইতো না রে। টেহারা তুলবি, টেহারা তুল অনেক কষ্ট হবো, যা যাই গিয়া।
পাঁচশো টাকা থুয়ে যায় আমগা, দেহি যদি রাস্তা দেখে ওই আহে তাহলে কমা আঙ্গা হাতে তুইলা দিবার লিগে।
তাইলে আর কি করবি, যাও না বই রাস্তা দেখে ওই গেলে তুলে দেবার কমুনি। কি ব্যাপার, এই রাস্তা দিয়ে আজকে একটা মানুষ মানুষ যায় না, কসেন টেহারা কি ভাই তুলি, টেহারা তুলতে অনেক কষ্ট হইব।
কসে এতিয়া আর কেমনে তুলি, এতিয়া আর তুলতে এমন তেমন কষ্ট হবো, তুই একটু হাত দিয়ে তুল।
না আমি পাইতাম না।
না রে, মনে হয় না যে কেউ আবো। ব- একটা কাম করি, বন্ধুর একটা ফোন দেই। হ্যালো বন্ধু, এই রাস্তার বুকল আয়, বিশাল একটা কাম আটকে রইছে, কামটা তাড়াতাড়ি করুন লাগবো।
আল্লাহ বন্ধু ফোন দিছে, কি রে দরকার তাইতে যাই। এ বন্ধু কিসে?
ওই বন্ধু আইছে, কইতেও তো বেড়া কষ্ট, বন্ধুরে ঘটনাটা খুললা কছে।
আর থাক না কই, বড় কষ্ট হয়।
এ বন্ধু বিস্তারিত খুললে ক কি হইছে?
এ কথা কওয়াটা বেড়া কষ্ট হইতাছে বন্ধু, তুই খুললে ক।
কথা কইতে বড় কষ্ট, তাও কই বন্ধু, এনু কেন জানি পাঁচশো টাকা বালাইতে গেছে, টিয়াটা তুলতে অনেক কষ্ট হইতেছে, একটু তুইলা দে।